নমস্কার, সনাতন ধর্ম কথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ শনিবার, শনিদেবের অর্থাৎ বড় দেবতার ব্রতের দিন। এই ব্রতের সমস্ত বিধি নিয়ম এবং ব্রতকথা সম্পূর্ণ বাংলায় পাঠ করে শোনাব। চলুন শুরু করা যাক। প্রতি শনিবারে অন্তত একবার ভক্তিভরে শ্রী শনিদেবের পাঁচালী বা ব্রতকথা শ্রবণ, পঠন ও কীর্তন করুন। এতে কর্মফলদাতা শনিদেব আপনার প্রতি অত্যন্ত সন্তুষ্ট হবেন এবং জীবনের নানাবিধ বাধা বিপত্তি দূর হবে। সেই সাথে শনিদেবের কৃপায় শনির সাড়ে সাতি থেকে মুক্তি লাভ করতে পারবেন। শনিদেবের ব্রতের নিয়ম: শনিবার সন্ধ্যাকালে ঘরের বাইরে বা উঠানে এই ব্রত করতে হয়। এই ব্রততে সত্যনারায়ণ পূজার মতো সিন্নি দেওয়া হয়। সারাদিন উপবাস থেকে সন্ধ্যায় শনিদেবের পূজার শেষে ব্রতকথা শুনে নির্মাল্য প্রসাদ গ্রহণ করতে হয়। শনিদেবের ব্রতের কি কি উপকরণ লাগে? উৎকৃষ্ট ফল, পান, সুপারি, কালো পাড়যুক্ত ধুতি, লোহার আসনাঙ্গনীয়, মধুপর্কের বাটি, মাসকলাই, কালো তিল, নীল অপরাজিতা ফুল, নৈবেদ্য, মিষ্টান্ন, ধূপ, দীপ, সিন্নির জন্য আটা, দুগ্ধ, গুড়, কলা, বাতাসা, মাটির কালো ঘট বা পিতলের ঘট, পুষ্প, গঙ্গাজল ও গঙ্গা মৃত্তিকা ইত্যাদি। শনিদেবের ব্রতের ফল: এই ব্রত করলে শনিদেব সুপ্রসন্ন হন, সংসারে আপদ বিপদ দুঃখ কষ্ট দূর হয়, সংসার শান্তিময় হয়। শনিদেবের কৃপায় সর্বপ্রকার গ্রহদোষ কেটে যায়। শনিদেবের পূজা বিধি: আচমন সমাপন করে স্বস্তিবাচন ও সংকল্প করে গণেশাদি পঞ্চদেবতার পূজান্তে যথাবিধি ঘট স্থাপন করে শনিদেবের ধ্যানান্তে যথাশক্তি উপাচারে পূজা করতে হয়। শনিদেবের ধ্যান: ওং সৌরাষ্ট্রং কাশ্যপং শূদ্রং সূর্যাস্যং চতুরঙ্গুলম কৃষ্ণং কৃষ্ণন্নরং গৃধ্রগতং শৌরিং চতুর্ভুজম উদ্বানং শূলং ধনুর্হস্তং সমাহুয়েত যমাধিদৈবতং দেবং প্রজাপতি প্রত্যাধিদৈবতম। শনিদেবের পূজা মন্ত্র। ওম ঐং হ্রিং শ্রীং শনৈশ্চরায় নমঃ। ওং ঐং হ্রিং শ্রীং শনৈশ্চরায় নমঃ। ওং ঐং হ্রিং শ্রীং শনৈশ্চরায় নমঃ। শনিদেবের প্রণাম মন্ত্র। ওং নীলাঞ্জনাচয়ং প্রক্ষং রবিসুতং মহাগ্রহं ছায়ায়া গর্ভসম্ভূতং বন্দে ভক্তাশ্রীং শনৈশ্চরম। ওং নীলাঞ্জনাচয়ং প্রক্ষং রবিসুতং মহাগ্রহं ছায়ায়া গর্ভসম্ভূতং বন্দে ভক্তাশ্রীং শনৈশ্চরম। ওং নীলাঞ্জনাচয়ং প্রক্ষং রবিসুতং মহাগ্রহं ছায়ায়া গর্ভসম্ভূতং বন্দে ভক্তাশ্রীং শনৈশ্চরম। এরপর নবগ্রহ, 10 দিকপাল, ছায়া, সুবর্ণা, কালী, শিব, যম ও প্রজাপতির পূজা করে পরে শনির পঞ্চোপচারে পূজা করতে হয়। শেষে ওম গৃধ্রায় নমঃ, ওম গৃধ্রায় নমঃ, ওম গৃধ্রায় নমঃ এই মন্ত্রে গৃধ্রের পূজা করতে হয়। এখন শনিদেবের পাঁচালী বা ব্রতকথা শুরু করব। শ্রীহরি নামেতে এক ছিল যে ব্রাহ্মণ, নিত্য ভিক্ষা করি করে উদর পূরণ। দিবারাত্র কৃষ্ণ নাম জপে অকপটে, অন্তরে সদাই সুখী অন্ন নাহি পেটে। হেনকালে তার একটি পুত্র জন্মিল, পুত্রের মুখ দেখি দ্বিজ বিষাদে ভাসিল। ভিক্ষা করি দ্বিজ সেবা পুত্র রক্ষা করে, সুমঙ্গল বলি নাম রাখিল পুত্রেরে। অত্যন্ত মেধাবী পুত্র সবে গুণ গায়, অল্পদিন মধ্যে শিশু শিখে সমুদয়। শাস্ত্র আলোচনা করি শাস্ত্রজ্ঞ হইল, পণ্ডিত বলিয়া তারে সকলে জানিল।
মনে মনে সুমঙ্গল হরিকে ডাকিল, গৃহ ছাড়ি নানা তীর্থে ঘুরিতে লাগিল। আচম্বিতে এক স্থানে করিল শ্রবণ, পিতামাতা পরলোকে করেছে গমন। শুনি তাহা গয়াধামে করিয়া গমন, বিষ্ণুপাদ পদ্মে শিশু করিল অর্পণ। কাল্যসে ঘটে যাহা কে করে খণ্ডন, শনির দৃষ্টিতে পড়ে দ্বিজের নন্দন। ভ্রমিতে ভ্রমিতে দ্বিজ যায় বহু দূরে, শেষে উপস্থিত হয় বিদর্ভ নগরে। রাজার সভায় দ্বিজ উপস্থিত হইল, ব্রাহ্মণ দেখিয়া রাজা অভ্যর্থনা কইল। রাজার নিকটে দ্বিজ দেয় পরিচয়, সুমঙ্গল নাম মোর ওহে মহাশয়। অতি দুঃখী হই আমি নাহি পিতা মাতা, নানা দেশে ভ্রমি আমি থাকি যথা তথা। শ্রীবৎসরাজন বলে চিন্তা দূর করো, আমার আশ্রয়ে থাকি মোরে কৃপা করো। শাস্ত্রজ্ঞ পণ্ডিত তুমি বুঝি অনুমানে, শাস্ত্রপাঠে তুষ্ট করো সভাসদগণে। দুই পুত্র আছে মোর শুনো হে ব্রাহ্মণ, পড়াইব তব কাছে করিয়াছি মন। রাজার বাক্যেতে দ্বিজ সন্তুষ্ট হইল, রাজার আশ্রয়ে বাসা করিতে লাগিল। দুই রাজপুত্রে দ্বিজ অতি যত্ন করে, নিত্য পড়ায় দ্বিজ রাজার কুমারে। এই রূপে কিছুদিন বিগত হইল, পড়ুয়া বেশেতে শনি উপস্থিত হইল। শনিরে জিজ্ঞাসে দ্বিজ শুনো বাছা ধন, কিবা হেতু হেতা তব হয় আগমন। শনি বলে এনু শাস্ত্র অধ্যয়ন তরে, দ্বিজ বলে যত্ন করে পড়াবো তোমারে। অল্পদিন মধ্যে শনি সুপণ্ডিত হইল, সুমঙ্গল পরিচয় জানিতে চাহিল। শনি বলে পরিচয় কিবা দিব আর, শনৈশ্চর নাম মোর সূর্যের কুমার। সুমঙ্গল বলে যদি দেখা দিলে মোরে, কিসে দুঃখ দূরে যাবে বলো হে আমারে। আমার উপরে আছে তোমার কটাক্ষ, কিসে যাবে বলো প্রভু হইয়া সপক্ষ। শনি বলে ভোগকাল 6 মাস আছে, 10 দণ্ড যাবে না আসিবে কাছে। সপ্তম দিবসে গিয়া ভাগীরথী তীরে, একান্ত মনেতে দ্বিজ ভজ মুরারিরে।
এত বলি শনিদেব অন্তর্ধান হইল, সুমঙ্গল আর তার দেখা না পাইল। শনি আজ্ঞা মতো দ্বিজ গিয়া গঙ্গা তীরে, নারায়ণে ভজে দ্বিজ একান্ত অন্তরে। 10 দণ্ড পূর্ণ হইল মনেতে বিচারি, উঠি দাঁড়াইল দ্বিজ বলিয়া শ্রীহরি। কিন্তু 10 দণ্ড পূর্ণ না হয় তখন, তার পূর্বে চলে আসে আপন ভবন। তাহা দেখি শনিদেব কুপিত হইল, দুই রাজপুত্রে শনি হরণ করিল। পুনমায়া বলে দুই শিশু মুণ্ড গড়ি, দ্বিজের নিকটে শনি যান তাড়াতাড়ি। হেথা দ্বিজ চক্ষু বুজি শ্রীহরিরে স্বরে, মুণ্ড দুটি ফেলে তার উরুর উপরে। হেথা নিদ্রা যোগে রাজা দুঃস্বপ্ন দেখিল, পাত্রমিত্র লয়ে রাজা গঙ্গা তীরে গেল। দেখিয়া দ্বিজের কোলে পুত্র মুণ্ডদ্বয়, হাহাকার করি রাজা ধুলায় লুটায়। রাজা দেশে দূতগণ বাঁধে ব্রাহ্মণেরে, শৃঙ্খলে বন্ধন করি রাখে কারাগারে। কারাগারে বসে দ্বিজ কাঁদিতে লাগিল, বিপদ হন্তা মধুসূদনে সরিতে লাগিল। অতঃপর ঘটে এক বিচিত্র ঘটন, 10 দণ্ড বেলা পূর্ণ হইল যখন। শোকেতে কাতর রাজা ছিলেন যেখানে, হেনকালে দুই পুত্র আসিল সেখানে। রাজা বলে, কোথা ছিলে হৃদয়ের ধন, শয্যা পরে ছিল পিতা করিয়া শয়ন। পুত্রদের বাক্যে রাজা আশ্চর্য হইল, আদ্য অন্ত কিছু তার বুঝিতে নারিল। ব্রাহ্মণের কথায় বে পড়ে গেল মনে, না বুঝিয়া এত কষ্ট দিনু সে ব্রাহ্মণেরে। রাজা দেশে দূত গিয়া আনিল বিপ্রেরে, জীর্ণ শীর্ণ কলেবর কাঁদেন কাতরে। বিনয় বচনে রাজা করে তার স্তুতি, সব অপরাধ ক্ষমা কর মহামতি। কৃপা করি কর মোর সন্দেহ ভঞ্জন, তব ক্রোড়ে কার মুণ্ড করেছি দর্শন। দ্বিজ বলে, মহারাজ কিছুই না জানি, শনির কোপে কষ্ট পাই এই মাত্র মানি। রাজা বলে, যদি পাই শনি দর্শন, ষোড়শোপচারে তারে করিব পূজন। নৃপবাক্য শুনি দ্বিজ করিল গমন, শনির নিকটে সব করে নিবেদন। শুনিয়া সকল কথা শনিদেব এলো, শনিদেবে দেখি রাজা প্রণাম করিল।
রাজা বলে, যদি প্রভু এলে কৃপা করে, পূজার বিধান তবে বল প্রভু মোরে। শনি বলে, পূজাবিধি শুনহে রাজন, যে রূপে করিবে মোর পূজা আয়োজন। শুদ্ধভাবে শুদ্ধ মনে আমার বাড়িতে, করিবে আমার পূজা একান্ত মনেতে। নীল বস্ত্র কৃষ্ণ তিল আর তৈল দিবে, মাসকলাই আর মোষ সংগ্রহ করিবে। কৃষ্ণবর্ণ ঘট এক করিয়া স্থাপন, পঞ্চজাতি ফল ফুলে করিবে অর্চন। এই মোর পূজাবিধি কহিলাম সার, ভক্তি প্রধান যেন কি কহিব আর। পূজা শেষে ভক্তি ভরে করিবে প্রণাম, নবগ্রহ স্তোত্র পাঠে লইবেক নাম। আমার প্রসাদ খাবে করিয়া যতন, সর্বপাপ দূরে যাবে আমারও বচন। অভক্তি করিয়া যেবা প্রসাদ খাইবে, অল্প দিনে সমনের ভবন এসে যাবে। আমার পূজায় যেবা করে অনাদর, চিরকাল দুঃখ পেয়ে হইবে কাতর। এই বলি শনিদেব হন দর্শন, ভক্তি ভরে করে রাজা শনির পূজন। প্রতি শনিবারে পূজা করে নৃপবর, বিপ্রগণে দান দিয়া তুষিল বিস্তর। নৃপপাশে সুমঙ্গল বিদায় লইয়া, শনিদেবে পূজা করে গঙ্গা তীরে গিয়া। এই রূপে পূজা প্রচারিল শনিদেবে, যাহার যেমন সাধ্য সেভাবে পূজিবে। শনির মাহাত্ম্য যত কে বর্ণিতে পারে, কিঞ্চিত রচিত হইল শনিদেবের বরে। সর্বদা শনির পদ থাকে যার মনে, উদ্ধারে বিপদ হতে পড়িলে সমনে। শনির পাঁচালি যেবা রাখিবে ভবনে, কখনো না পড়ে সে বিপদ বন্ধনে। শনি প্রণমিয়া যেবা নিজ কার্যে যায়, সমাদর করে তারে রাজার সভায়। স্কন্দ পুরাণের কথা অন্যথা না হয়, যথাবিধি ব্যাসবাক্য কভু মিথ্যা নয়। শুদ্ধাশুদ্ধ জ্ঞানহীন বলে নিবারণ, ভূমিতে লুটিয়া বন্দি শনির চরণ। এত দূরে এই গ্রন্থ সমাপন করি, শনৈশ্চর প্রীতে সবে বল হরি হরি। অথ শ্রী শনিদেবের ব্রতকথা সমাপ্ত। আজ এখানেই শেষ করছি। কেমন লাগলো শনিদেবের ব্রতকথা এবং ব্রতের নিয়মবিধি আপনারা অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ।